যান মেম্বার আসবে তারপর আসবেন, এখন চাই মাইল নাই যান।
এই কিসের চাল?
মেম্বার চাই করে দেবে, এখন যান।
আমাকে দেখে মনে হচ্ছে আমি রিলিফ নিতে আসি।
এখান তো যাবেন।
আপনি যাবেন?
এই মহিলা কথা শুনবেন না, আসেন।
কই গেছস ভালো করে জানি।
আমি কি তোর মতন কি কুদ্দুসের লাগে প্রেম করি?
এই দুই বউয়ের জ্বালায় কোনো কিচ্ছু ভালো লাগে না। বাইরে সব দিনে বাইরে।
আরে মেম্বার সাহেব, মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, বাসা আসুনি?
ও তুই আইসস?
হ্যাঁ আমি তো আইছি। আপনি জেনে কই যেন যাইতে চাইছিলেন সকাল সকাল?
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া। এই বড় বউ, ছোট বউ, এদিকে আসো তো।
কি হইছে? সার মতো চালিয়েছো কেন?
বাড়ি থেকে এক পা যাতে না বাড়া হয়।
শোনো, আমি বাড়ি থেকে বেরো নাই, তোমার এই ছোট বউ আছে না তোরা এরা বের হয়ে যা, ওই যে উত্তর পাড়া অফিসের লগে প্রেম করে।
এই আমার নামে মিথ্যা কথা বললেন কেন? আমি কোথাও যাই?
তুমি কাজ করো, একটা সংসার কাজও করে না।
আমাকে কাজ করার জন্য আনছে আমার জামাই, আমার মেকআপ করার জন্য আনছে।
ওই যে শোনো শোনো
এই তুমি কই যাইবা?
জামু ওই একটু পাশের গ্রামে যামু।
শোনো, ও আসলে তোমার সামনে ঢং দেখাচ্ছে, তুমি যাইলে গিয়া পরে আসতে এরপর উত্তর পাড়া অফিসের লগে প্রেম করতে চলে যাইবে। আর
তোমাকে আমাকে দেখে সত্যি এমন মনে হয়?
আর তুমি কি গলার মালাটা কিনে দিছো?
না তো,
ভালো করে দেখতে দেখো তো, মালার কই পাইছে জিজ্ঞেস করো।
ও তাই তো তাই তো, এই মালা তো আমি তোমাকে কিনে দেই নাই।
তুমি আমাকে কালকে একশো টাকা দিছিলে না?
হ্যাঁ।
ওই যে চুরি ফিতালা আসছিল, আমি এটা কিনছি। এই বড় আমার কাছে চাইছিল পরার জন্য, আমি দেই নাই দেখি এখন আমার নামে মিথ্যা কথা বলতেছে।
ও আচ্ছা,
আমি যা বলছি সত্যি কথা বলছি, পাইবা প্রমাণ পাইবা একদিন। থাকলে বড়ই থাকবে, ছোটটাই যাইব দেখো।
মিথ্যা কথা বলে, তুমি আমাকে বেশি ভালোবাসো ওই জন্য।
ওসব ভালোবাসাবাসি সব বাদ। আমি বাসাতে বাইরে যাওয়ার পরে তাদের দুইজনের একজনের বাসাতে বাইরে না যাওয়া হয়।
মেম্বার সাহেব, আপনি কি গন্ডগোল করবেন নাকি ঝামেলা মিটাতে যাবেন?
হ্যাঁ চল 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 চল, জুতাটা একটু পরে লই।
আইন।
ওগো দেখে শুনে যাইও।
হ্যাঁ ঠিক আছে, আমি যেটা বললাম ভালো করে মাথায় রাখো।
আমার মাথা ঠিকই থাকবো, তোমার বউয়ের মাথায় থাকে না, ছোটটার মাথায়।
দুইটারে কয়ে গেলাম।
যাও সাবধানে যাইও।
হ্যাঁ সাবধানে যাইও, আমি তো প্রেম করতে গেলে চলে যাবি। কাজ আছে প্যালেট গুলো দুই বেচতে তুই।
আমি ওইগুলো প্লেট বেটে কিচ্ছু দিতে পারবো না, এখন তুমি ঘরে যাও।
এই খাচ্ছুন্নি, তুই কাজ করবি না না দেখিস
আমি তখন ঘরে। আমার আমার জামাই কাজ করতে আনে নাই, তোমারে কাজ করতে আনছে, তুমি কাজ করো।
পরে কাজ করতে আনে না। আজকে এক মেম্বারে মেম্বারের উপর সব কব তুমি যা করতেছো।
মারুফ রে, এই দুই বউয়ের জ্বালায় কোনো কিচ্ছু ভালো লাগে না।
হুম
এখন আমি শুনি এর মুখ থেকে ওর মুখ থেকে শুনি এরা দুইজনে কই যেন যায়।
মেম্বার সাহেব আপনি ঠিকই বলছেন, আমি একদিন দেখছিলাম ওই পাশের মফিসের লগে ঘুরতে।
কি এসব কথা তুইও জানিস? এসব কথা তুই আমাকে আগে বলবি না?
আমি আগে বলবো কেমনে, আপনি হলো মেম্বার সাহেব বলে কথা।
আচ্ছা চল দেখি,
কই যাবেন তাহলে?
চল আগে কামলা ঠিক করবো তারপরে এই কথা হবে, চল।
আচ্ছা চলেন।
না।
আরে ছোট ভাই,
হ্যাঁ ভাই
কি খবর,
বসো।
কি করতিস এখন?
তুমি কাজে যাওনি?
না আমি তো কাজ যাইনি ভাই,
কও কি কবা?
ওই যে তোমার কাজের কথা বলছি মেম্বারের সাথে, ছোট ভাইটা কাজে যাবে, সে কিছুক্ষণের মধ্যে আসতে পারে।
মেম্বারের সাথে কথা কইছো?
হ্যাঁ হ্যাঁ মেম্বারের সাথে কথা বলছি।
ও মেম্বার চেয়ারম্যান নাকি ও হচ্ছে সালচুরি করে করে বেড়ায় এসব শুনেছি, ওরা আবার কি কাজ দেবে আমার?
আরে কুদ্দুস বাসায় আছস?
হ্যাঁ ভাই আসি ভাই।
তোর ভাই জানি কাজ করবে কোনটায়?
হ্যাঁ হ্যাঁ এই যে আমার ছোট ভাই।
এটা এটাতে পুরা পাগল না দেখান যায়।
হ্যাঁ হ্যাঁ মেম্বার সাহেব, এটা আমার ছোট ভাই স্মরণ সুজা তো,
ও আচ্ছা তাই নাকি? তুমি আমার বাড়ি পাহারা দিতে পারবে তো?
না আপনি যদি কন তাহলে ভাড়া দুধ দেবো না কেন, আমার তো কাজের দরকার নাকি ভাই?
ওটা কোনো টেনশন না, আমার ভাই সব কাজে পারে, যেটাই দিবা সেটাতে আছে।
পারবে তো?
হ্যাঁ পারবে, ওটা কোনো টেনশন নেই।
তাহলে মেম্বার সাহেব আমি আজকে তো চলে যাবো।
হ্যাঁ আজকে তো মানে এক্ষুনি।
ও ভাই তাহলে তুই কি করছিস?
হ্যাঁ মেম্বার বলতেছে আজ আজ থেকে তুই যা ভাই।
তাহলে আমি এই অবস্থায় যাবো মেম্বার?
হ্যাঁ হ্যাঁ এই অবস্থায় চলো, আমি সব দেবো, চলো।
আচ্ছা ও ভাই,
ভাই মেম্বার সাহেব আমার ভাইয়ের জন্য কিছু যদি না হয় দেখি শুনে রাখেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে চলো চলো। এই ছাতা ধর। এই যে এটা আমার বাড়ি, দেখছো? আবার গেটে গেট দেওয়া। বড় বউ, এই ছোট বউ, দেখছো এরা কই যেন গেছে।
দেখেছেন দেখেছেন মেম্বার সাহেব, আমি বলছিলাম না।
আমি বুঝতে পেরেছি ওরা আবার গেছে। কেউ ফোন দিছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি, হ্যাঁ হ্যাঁ এখন আসতেছি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শোনো, এই যে এই বাড়ি তোমার দায় দায়িত্ব দিলাম, যদি কেউ আসে তুমি এটাই সব তোমার দায়িত্ব। আবার যদি কেউ লকরামো ঝকরামো করে সেটা তো তোমার উপর ছাইড়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এই বাড়ি আমি ভাড়া দেবো এখন তো।
হ্যাঁ হ্যাঁ এখন থেকে এই বাড়ির তোমার সব কিছু পাহারা দেবো।
ঠিক আছে, তাহলে আপনি ওখানে যাচ্ছেন যান, আজকে থেকে সব আমার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো।
যান, আমি এই বসলাম।
হ্যাঁ হ্যাঁ
না বলো। এই দাঁড়ান, আপনি কিটা?
এই তুই কেডা?
আমি কিটা মানে বাড়ি আমার।
কি বাড়ি নাকি? হ্যাঁ বাড়ি হলো মা আমার।
এই গায়ে হাত দেবেন না, দাঁড়ান। এই এদিকে আসেন, আবার গেট খুলছেন।
এই
এই জায়গায় দাঁড়ান। কিটা আপনি কিটা?
কি তোর কেডা তুই জানিস না? বাড়ি আমার।
আমি জানি না বলে তো জিজ্ঞেস করছি। কি বাড়ি আপনার?
যার বাড়ি তার খবর নাই, পাড়াবাসীর ঘুম নাই। কই তাইলি তুই? যা তোর এই কোনে কে?
এই শোনেন, গেট খুলবেন না, একবারও গেট হাত দেবেন না।
তুই কি বিজ্ঞানিক দিয়েছিস না কেন ফকির নিয়ে?
কে আমি ভিক্ষা নিতে আসবো? কে বাড়ি আমার? আমি বাজার করছি না।
বাড়ি আমার।
শুনবে না, দিকে
এ কই নিয়ে যাচ্ছিস নাকি?
এ কোন নিয়ে যাচ্ছি মানে? বাড়ি আমার বাড়ি, আপনি কোনো কথা শুনছেন না মোটে। ছাড়েন।
লাগছে তো।
হ্যাঁ লাগবে তো, লাগার জন্যই তো মানছি।
এই তুই কি পাগল নাকি?
কোনো পাগল না, আমার বাড়ি আপনি ঢুকছেন, মেম্বারের বাড়ি এইটা, অত সহজ না।
পাগল। এই তোর বাড়ি কই থেকে বান খোল, মেম্বার আসলে তোর মেরা ফেলাইবো।
মেম্বার আমার, হ্যাঁ মেম্বার মারে কিনা আমার সে আমি বুঝবানি। আমার বাড়ি চকিরিত বলেছে মেম্বার।
কই তো এলে পাগল এটা আমার বন্ধ রাখছে। মেম্বারে কইছে, এই মেম্বার আবার এটা কি বিচার করলো? আমগো গরম না গরম না। ওরে মা গো,
আমাদের বাড়ি এসে আবার আমার না পেলে গেট খোলে। মেম্বার আমার এমনি রেখেছে, মাসে তিন হাজার টাকা বেতন দেবে আমার, এমনি মনে হচ্ছে। আলাদা মেম্বার আসবে তারপরে সব গেট ফেট খোলা হবে, অত সহজ না। আমি চকিদারি।
এটা কি বাসার ভিতরে ফকির আসছে নাকি? আসসালামু আলাইকুম ফকির ভাই, আপনি এখানে ভিক্ষা নিতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর ধর কি পান, আমি ভিক্ষা নেবো মানে? আপনি জানেন না আমার, আমি পাহারাদার।
পাহারাদার মানে কি আপনারা পাহারাদার রাখছে? উঠেন।
এই এই ধর, দাঁড়ান, এই গেট খুলবেন না, এই গেট খুলছে, গেট খুলবেন না। আপনি কি দা?
আমি কেডা মানে আপনি কে সেটা আগে বলেন।
আমি পালাম তো, আমি পাহারাদার।
কে রাখছে আপনারে পাহারাদার হিসাবে?
মেম্বার
আপনার যে গেটআপ, আপনারে দেখে তো ফকির ফকির লাগতেছে।
গরিব মানুষেরাই তো পাহারাদার থাকে, তিন হাজার টাকা বেতন দেবে। আমার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট নিয়ে এসে আমার।
আচ্ছা সরেন, আমি এখন বাসায় যাব।
কিসের বাসা? কার বাসা? সরেন কিন্তু, যান যান, মেম্বার আসবে তারপর আসবেন। এখন চাই মাইল নাই, যান।
এই কিসের চাল?
মেম্বার চাইল পরে দেবে, এখন যান।
আমাকে দেখে মনে হচ্ছে আমি রিলিফ নিতে আসছি, আমি কি চাল নিতে আসছি?
তো মেম্বারে মানে মানুষ কি করতে আসে? ওইসব নিতেই তো আসে।
এটা আমার বাসা, কে বলছে আমি চাল নিতে আসছি?
এ আপনি কিন্তু যাবেন, এখান তো যাবেন।
আপনি যাবেন?
এই মহিলা কথা শুনবেন না, আসেন।
এই কই নিয়ে যাচ্ছেন?
কোনে নিয়ে যাচ্ছি মানে আসেন। আপনি কথা কবেন না মোটো, কোনে নিয়ে যাচ্ছি দেখেন,
এই কোথায় নিয়ে যাচ্ছেন? এই বড়, এটা আমি কোন পাগলের পালে বললাম?
কথা কবেন না একদম।
এই বড়, তোরে কেন বাঁধছে?
জানি না।
মেম্বারের বাড়ি আসো, আমি মেম্বারের বাড়ি পাহারাদার, আমার সাথে না বললে ঘরে ঢোকা। মেম্বার আসবে তারপর বিচার হবে এই জায়গায়।
আসুক, শুধু তোর বিচার হবে আগে।
এই ছোট, এটা কি মেম্বারের বিলে পাড়াতে রাখছে?
এটা নাকি পাহারাদার, দেখতে তো পুরাই ফকিরের মতো লাগে।
আমার দেখতে দেখতে আমার তো লাগে জোগাড়ের মতন, কইতে মনে জোগাড়গিরি করে বছর।
তোরে কেন বাচ্চা, তুই তো বাসায় ছিলি, আমি তো তোরে বাসায় রেখে গেছি।
আরে আমি কইস না, আমি একটু পাশে পাশে আন্টি ডাকছিল তো উঠে গিয়েছিলাম, এখান থেকে এসে দিয়ে এই অবস্থা।
ও বুঝছি, তোরে আন্টি ডাকছিল নাকি কই গেছস ভালো করে জানি।
আমি কি তোর মতন কি কুদ্দুসে লাগে প্রেম করি?
হ্যাঁ, আমার নামে সব মিথ্যা কথা কবি, আর প্রেম করার সময় তুইও প্রেম করবি। ভালো হইছে, আমার এই একাই কেন মেম্বার বকবে, তোর সঙ্গে বকবে।
হ্যাঁ, প্রেম কেডা করে মেম্বারই জানে
আমার বাড়ি এসে, আমার বাড়ি না মেম্বারের বাড়ি, তিনটা হাজার টাকা বেতন দিয়ে গেছে আমার, আর কি মারার কথা? এই বলা নেই কয়া নেই, এসে পর ঢুকে যাবো। আসো।
এই বড় বউ, ছোট বউ,
মেম্বার সাহেব আইসে।
হ্যাঁ ওরা কি এসেছে?
কারা?
আমার বউ।
আপনার বউ?
হ্যাঁ।
না আপনার বউ তো দেখিনি আমি। ও মেম্বার সাহেব আরেকটা কথা, দুটো মহিলা আইছে, এসে বলা নাই কয়া না, আমি কিন্তু বসে রয়েছি, আমার না বললেই গেট খুলে ভিতরে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ ক কি ওরা কারা?
কারা আমি চিনি নাকি?
সে কারা ওরা? সে কই কই ওরা?
ও চলেন ওই পাশে বেঁধে রাখিছি।
হ্যাঁ চলুন দেখ।
এই দেখেন, দেখেছেন? এই এই সব বেঁধে থুই দিছি, দেখেন।
কাজটা যে কি করলো রে, মনে হয় আজকে আমার চাকরি থাকবে না।
মেম্বার সাহেব কিছু বলছেন?
না না কিছু
এই এই যে এইরা এইরা মেম্বার সাহেব সুস্থ বিচার করবেন এদের।
তোর আগে বিচার করা হবে। তুই আমাদেরকে বাঁচছিস, তুই জানিস আমরা কে? আমরা দুইজন হইলাম এই মেম্বার সাহেবের দুই বউ।
মেম্বারের বউ আপনারা?
না। মেম্বার বল না, মেম্বার আলে আমু
তো আপনি আগে খাবেন না মেম্বার সাহেব, আপনার দুটো বউ আমি কি চিনিছি না? আমি দেখেছি তাদের।
আমরা তো কইছি তোর কারা কিছু ঢুকায় না জোকার কোন কার
ভাবি কিছু মনে করেন না, আমি চিনতে পারিনি আপনাদের, কিছু মনে করবেন না।
মেম্বারের বাচ্চা মেম্বার, তুই আসছিস আমাদেরকে পাহারা দেওয়ার জন্য এই জোকার দারোয়ানকে নিয়ে।
কি হ্যাঁ এ জোকার দেখছো না?
আর ধর,
ধর যাই তুই
এই দেখ
নেন নেন ভাই নেন।
মরা আড়া দুটো লাগাই,
এটা দুটো দে।
না আমার দিয়ে লাভ নেই। এই ভাবি মারবেন না, এই মারবেন না,
মেম্বারের সামসা।
মারবেন না ভাবি। তিন হাজার টাকা বেতন দেবে বলে আইলাম।
এইবার আর মার দেবেন আমি বুঝতে পারিনি।
যা, তোরা তিন হাজার টাকা কেন, তিন টাকাও দেওয়া হবে না।
তাহলে দশ টাকা। এই তিন টাকা পয়সা দেবো, তিন আনা না।
যা এখান থেকে যা, চোখের সামনে থেকে দূর হ।
মেম্বার সাহেব,
মেম্বারশিপ জোকার কোন
এই বড় ঘরে দে এই কুত্তাগুলো।
ওরে বাবা, মরণ বাসা বেঁচে গেছি। হাই রে দুই বউ, এই দুই বউ যে মাইটটা দিল রে, আয় আল্লাহ, কি মরণ বাসা বাঁচছি আল্লাহ।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, তা আপনি আমার আগে তো করেন না যে ওই দুটো আপনার বউ। আমি
আরে ধর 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 না বেটা, দুই বউয়ের হাতের মাইর খেলাম। আমি একজন মেম্বার মানুষ, আমার কি মান সম্মান নাই? হ্যাঁ
ও তাহলে ওই দুটো আপনার বউ, সেটাই বুঝলাম, ওই দুটো ভাবি। যা তাহলে আর দুটোর বেঁধে রাখিস ওরা কারা?
কি আরো দুটারে ব্যঞ্জস, ওরা আবার কারা?
তা আমি কি চিনি? তারা পুরুষ, পুরুষ মানুষ।
পুরুষ।
হ্যাঁ চলেন দেখবেন।
হ্যাঁ
আচ্ছা মেম্বার সাহেব, এই দেখেন।
এরাই এরাই সে।
হ্যাঁ এই এরা আগে আইসা, ভাবি তোর আসার আগে।
হাই রে শালা মপিসছে কুদ্দুসছে, হ্যাঁ তোদের দুইজনের জন্য আমার সংসারটা সব পুইরা ধুইরা সাফ হয়ে গেছে গো।
এই ওরা নাই ভাবি, এরা কারা?
বড় বউ, ছোট বউ, তোরা এদিকে আয়, মাইটটা তো খুব দিলি, আজকে দেখ মুখ কেডা মাইটটা খায় এখন।
কি হয়েছে আবার ডাক্তার তো কেন?
কি হয়েছে? এরা কারা? হ্যাঁ
তো তো এবার তো তো এবার মনে হয় জামাই দিচ্ছি, তার মানে আমাকে ফিরে পড়বো।
এবার কি করব?
কুদ্দুসছে মপিসছে, আজকে তো ওর খবর আছে রে।
তার মানে মেম্বার ভাবিদের সাথে ইষ্টি গুলো গুলো।
হ্যাঁ হ্যাঁ, এই এই এগো দুইজনের জন্যই তো আমার সংসারটা এত জ্বালা।
তাহলে এক কাজ করেন, একটা ফাইনাল বিচার করে ফেলেন।
হ্যাঁ পাহারাদার, একটা একটা লাঠি নিয়ে আসো।
বলেন লাঠি আনবো মানে কি করছেন?
এই গো তুমি
মেম্বার সাহেব
আর করবো না মেম্বার সাহেব। শোনো শোনো শোনো, আমি একটা কথা বলি, করো না,
দাঁড়াও দাঁড়াও
আমার কথা শোনো না। আমরা না তোমার বউ বউ করে কেমন সময় লারে মারে, তাও আবার এই কর্মচারীর সামনে তোমার মানুষ সময় থাকবো না তো সব চলে যাবো। তুমি একটু বুঝতে চেষ্টা করো, আমার ভুল হয়ে গেছে, মিস্টেক হয়েছে, আর হবে না।
মান সম্মানের কি আছে? তোরা যে এত মানুষের সামনে যে আমার পিটাইলি লয়েছস।
এই যে মেম্বার সাহেব
এই আপনার আক্কেল জ্ঞান কিছু নাই?
এটা তো মারো না, এটা দিকে মারো।
তিন হাজার টাকা বেতন দেয়।
তিন হাজার টাকা, এই তিন হাজার টাকা দেন না চামচা,
সরো, পরে না, বাইরে সব দিনে বাইরে বাইরে
এই এদের এদের
মাফ করে দাও।
বাইরে বাইরে।
শালারা।
এই তাই আমাকে মারিস কেন?
ও ভুলের মধ্যে হয়ে গেছে।
ভুলের মতো হয়ে গেছে।
মেম্বার সাহেব আমি দুখন কথা কব, এই পাশে আসে ভাবে, একটু এই পাশে যান।
হ্যাঁ ক, হ্যাঁ ক, যাও বড় বড় এই পাশে যাও।
দাঁড়ান। শালারা আজকে জেনে রাখ, আমি এই বাড়ির পাহারাদার, জীবনে যা ভুল করেছিস করেছিস, মাপ চাই না।
মেম্বার ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওঠো।
মেম্বার সাহেব আমাদের ভুল।
যা চল যা, যা শালা, নাইলে এবার থেকে তো জানিস আমি এই বাড়ির পাহারাদার, সামনে আসবে না।
হ্যাঁ যা।
দুটো কথা কই, যেহেতু ভাবিরা বাড়ির বউ, তারা একটা ভুল করেই ফেলেছে, আপনি মেম্বার মানুষ, একটু মানায় জানাই নেন।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবারে মিষ্টি ঠিক হয়েছে,
ঠিক হয়েছে গো, আর এরকম হবে না কোনোদিন।
আর হবে না গো।
আচ্ছা ঠিক আছে, এবার তোমরা ঘরে যাও, যাও ঘরে যাও।
চলো ছোট চলো, ঘরে যাই।
মেম্বার সাহেব
হ্যাঁ
যাক ভুল করে ভাবিদের বেঁধে ফেলিলাম, তার আগে ওই ওরা এলো, আমি চিনতাম না, আমি খুব কষ্ট করে বান্ধিছি ওদের।
হ্যাঁ হুম
আপনি আমার পাহারাদার রাখিছেন, কিসের জন্য দেখলাম যে বাড়ির যত দায়িত্ব সব তো আমার, কিসের জন্য আমি বেঁধে ফেলিলাম, ভাবিদের না চিনেই বান্ধিলাম।
হুম
যাক ওই নিয়ে মন খারাপ করবেন না, আপনিও বাড়ি যান।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে গেলাম, তুমি থাকো, আবার আইসো।
হ্যাঁ আচ্ছা যান। আসবো মানে কি, এখন তো আপনার পাশ পাশেই ঘুরবো। কি কন, আমার মতন পাহারাদার যদি থাকে সবার বাড়ি বাড়ি, চোর কি ঢকবে?